তানিয়া পৃথিবীতে আসার পর থেকেই বিদ্যুতের রুক্ষ আচরণ শুরু হয় বাণীর প্রতি। দিনের পর দিন বাড়তে থাকে শারীরিক ও মানসিক অত্যাচার। নিরুপায় হয়ে বিদ্যুতের নাগপাশ থেকে মুক্তি পেতে বাণী পুলিশের দ্বারস্থ হয় এবং দূরে কোথাও পালিয়ে যায়। প্রতিশোধ স্পৃহায় উন্মত্ত বিদ্যুৎ কুয়াশাকে বিয়ে করে ঘরে তোলে। বিদ্যুতের মা ও কুয়াশা দুজনেই তাদের পুত্র ও স্বামীকে বাঁচাতে মিথ্যার আশ্রয় নেয়, কিন্তু শেষ রক্ষা হয় না। আদালতে দাঁড়িয়ে অ্যাডভোকেট মান্নান বলেন, বন্ধুত্ব রক্ষার জন্য থানায় যাওয়া যায়, তবে একজন বিবাহিত নারী এমন কাজ করলে তা স্ত্রীর কর্তব্য পালনের পরিপন্থী। এরপর শ্যামলী বিদ্যুতের দ্বিতীয় বিয়ের ছবি আদালতে পেশ করে প্রমাণ করেন এই বিয়ে অবৈধ। সমস্ত প্রমাণ খতিয়ে দেখে বিচারক রায় দেন, প্রথম স্ত্রী বর্তমান থাকা সত্ত্বেও দ্বিতীয় বিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। ফলস্বরূপ আদালত বিদ্যুৎ ও বাণীর বিবাহ বিচ্ছেদ মঞ্জুর করেন এবং ভারতীয় আইনানুসারে বিদ্যুৎকে কয়েকদিনের জন্য কারাবাসের নির্দেশ দেন। আদালতের রায়ে ক্ষিপ্ত বিদ্যুৎ বাণীকে হুমকি দেয়, তানিয়ার রক্তে আমার ডিএনএ রয়েছে, চাইলেও তুমি ওকে আমার থেকে আলাদা করতে পারবে না। ও আমার মেয়ে আর আমিই ওর বাবা। এরপর পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যায়। অসহায় শ্যামলী কান্নায় ভেঙে পড়লে ঈশানী এসে সান্ত্বনা দেয়, বলে, আজ আপনি প্রকৃত মায়ের পরিচয় দিয়েছেন। বাণীর পাশে থেকে তাকে সাহস জুগিয়েছেন। বাণী কৃতজ্ঞতায় নুয়ে এসে শ্যামলীর পায়ে প্রণাম করতে গেলে তিনি তাকে বুকে জড়িয়ে ধরেন। কান্না ভেজা গলায় বাণী বলে, মামুনি, তুমি একা কি করে থাকবে? চলো আমার সঙ্গে চলো। শ্যামলী উত্তরে বলেন, আমি তো আর তোমার ছেলের বউ নই মা, কি করে যাব? এই কথা বলেই তিনি কান্নায় ভেঙে পড়েন। অন্যদিকে হোটেলের বিছানায় বসে কাকা আর তানিয়া গল্প করছিল। তানিয়া মন খারাপ করে বলে, আমার মায়ের জন্য খুব চিন্তা হয়। মাকে দেখলে মনে হয় যেন কোনো গভীর চিন্তায় ডুবে আছে। কিছু জিজ্ঞেস করলে এড়িয়ে যায়। মা একদম ছেলে মানুষের মতো, কোথায় যায় কিছুই জানতে পারি না। কাকা হেসে বলেন, তুমি এত বড়দের মতো কথা বলো যে মাঝে মাঝে মনে হয় তুমিই সংসারের বড় কর্তা। চিন্তা করো না, তোমার মা অনেক কষ্ট সহ্য করেছে, ঠিক সব সামলে নেবে। এমন সময় অনিরুদ্ধ এসে পিছন থেকে তানিয়া চোখ ঢেকে দেয়। তানিয়া খিলখিল করে হেসে বলে ওঠে, বন্ধু। ঈশানী এসে জানায়, আমরা সবাই এসেছি, তোর জন্য এনেছি মোমো, বিরিয়ানি, আরও কত কি। তানিয়া ভয় ভয় বাণীকে জিজ্ঞেস করে, মা, ওই রাক্ষসটা আবার আসবে না তো? আমার খুব ভয় করছে। অভয় দিয়ে অনিরুদ্ধ বলে, ভয় নেই রাজকুমারী, আর কেউ তোমাকে ছুতে পারবে না। তানিয়া আনন্দে তাদের জড়িয়ে ধরে। আদরের সাথে বাণী ও অনিরুদ্ধ দুজনেই তানিয়ার গালে চুমু খেয়ে বলে, আজ থেকে তুমি একদম স্বাধীন, আর কেউ তোমাকে ভয় দেখানোর সাহস পাবে না। ঈশানী জানায়, কাল মৌলি আর অনিরুদ্ধের এঙ্গেজমেন্ট। বাণীকে তারা অবশ্যই তানিয়াকে সঙ্গে নিয়ে আসার জন্য জোর করে, না হলে অভিমান করার হুমকি দেয়। বিদায় নেওয়ার আগে ঈশানী বাণীকে বলে যায়, বিপদ এখনও কাটেনি, সাবধানে থেকো। অতিথিরা চলে গেলে অনিরুদ্ধ বাণীকে বলে, মাসিমণি ঠিকই বলেছেন, বিপদ এখনও ওত পেতে আছে, তোমরা বরং আমাদের বাড়িতে ফিরে চলো। বাণীর নীরবতা দেখে অনিরুদ্ধ জানায়, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, ঠিক করেছি আর কখনো বিয়ে করব না, সারা জীবন প্রিন্সেসের বাবা হয়ে কাটিয়ে দেব।
হতবাক বাণী বলে ওঠে, এসব কি বলছো? ছোটবেলা থেকে তোমাদের দুজনের বিয়ে ঠিক হয়ে আছে, কাল এঙ্গেজমেন্ট, এখন এসব কথা বললে সবাই কষ্ট পাবে, অন্তত মায়ের কথা একটু ভাবো। পরের দৃশ্যে দেখা যায় সাথী বিছানায় গয়না ও শাড়ি সাজিয়ে বসে আছে। অনিরুদ্ধ ঘরে ঢুকতেই সে জানতে চায়, দেখ তো বাবা, এঙ্গেজমেন্টের জন্য কোনটা ভালো, আর ঈশানীকেই বা কী দেওয়া যায়, নতুন বৌমাকে কি পরাবো? অনিরুদ্ধ কাতর স্বরে বলে, মা, বিয়েটা কি খুব জরুরি? সাথী অবাক হয়ে বলে, এসব কি বলছিস, কাল তো এঙ্গেজমেন্ট, ছোটবেলা থেকে সব ঠিকঠাক, তুই তো মৌলিকে পছন্দ করিস, তবে আজ কি হলো, অন্য কাউকে ভালো লেগেছে নাকি? অনিরুদ্ধ জানায়, আমি আর কোনো সম্পর্কে জড়াতে চাই না, আমি বিয়ে করব না, এভাবেই ভালো আছি। সাথী বোঝানোর চেষ্টা করে, জীবনে একজন সঙ্গীর প্রয়োজন, একজন জীবনসঙ্গী থাকলেই সুখ দুঃখ ভাগ করে নেওয়া যায়। তোকে জন্ম দিতে গিয়ে আমি প্রায় মৃত্যুর কোলে ঢলে পড়েছিলাম, কিন্তু তোর বাবা সবসময় আমার পাশে ছিল। আজ আমার পা প্যারালাইজড, আমি হাঁটতে পারি না, কিন্তু ও তো আজও আমার হাত ধরে পাশে থাকে। তাই বলছি, জীবনে একজন ভালোবাসার মানুষ থাকা প্রয়োজন। পরের দিন সকাল থেকেই এঙ্গেজমেন্টের তোড়জোড় শুরু হয়ে যায়। মৌলি নয়নতারা রায়কে সবকিছু দেখাচ্ছিল আর জানতে চাইছিল অনিরুদ্ধের খবর। উত্তরে নয়নতারা জানায়, আজ তোর বিশেষ দিন, তাই সাজতে একটু বেশি সময় নিচ্ছে। মৌলিকে তিনি মনে করিয়ে দেন, রায়বাড়ির বউ হওয়ার জন্য অনিরুদ্ধই যার যোগ্য। তারা দুজনে খুশিতে জড়িয়ে ধরে। অন্যদিকে বাণী জানতে পারে মৌলি গোপনে উকিল ভাড়া করে বিদ্যুৎকে জেল থেকে ছাড়িয়েছে। স্তম্ভিত বাণী যখন কারণ জানতে চায়, মৌলি জানায়, বাণীও আমার শত্রু, পথের কাটা সরাতে বিদ্যুতের সাহায্য প্রয়োজন। মৌলি জানায় আজ তার আর অনিরুদ্ধের এঙ্গেজমেন্ট। বাণী সেখানে গিয়ে অনিরুদ্ধকে নিজের কাছে টানার চেষ্টা করবে, তাই তাকে যে কোনো মূল্যে আটকাতে হবে। বিদ্যুৎ রাজি হয়ে যায়। গাড়িতে বসে মৌলি বলে, তুমি তো আমাকে জেল থেকে বের করে আনলে, আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করব। আসন্ন পর্বে দেখা যাবে তানিয়া বাণীকে বলছে, মা, আমি বাবাকে বন্ধুর মতো পেতে চাই। ঠিক সেই মুহূর্তে বিদ্যুৎ হাতে খেলনা নিয়ে এসে বলবে, আমি তো তোমার বাবা। তানিয়া ভয়ে কেঁদে উঠে জিজ্ঞেস করবে, মা, এই রাক্ষসটা কি সত্যিই আমার বাবা? অন্যদিকে এঙ্গেজমেন্টে অনিরুদ্ধ সাথীকে নিয়ে বাণীর কাছে গিয়ে জানতে চাইবে, আপনি কি অন্তরাকে দেখেছেন? ভেবেছিলাম মায়ের সাথে ওর পরিচয় করিয়ে দেব।